মানে ছোটবেলায় দেখা ছোটবেলায় দেখা হ্যাঁ তখন মার মার অনেক স্বপ্ন ছিল আমাকে হাফিজ বানাবে আপনারা ভাই বোন কয়জন আমরা দুই ভাই এক বোন দুই ভাই এক বোন জি আর তার মধ্যে কি আপনার পজিশন আমার পজিশন এখন বর্তমানে আমি একাই আছি আমার ওয়াইফ আছে আর আমার একটা সন্তান আছে তিন ভাই বোনের মধ্যে আপনার পজিশন কি ছোট বড় মেজো কোনটা মেজো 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 আচ্ছা তো আসাদ ভাই হ্যাঁ যেটা বলছিলেন যে আপনার মা শখ ছিল আপনাকে কোরআনের হাফেজ বানাবে হ্যাঁ জি তা মাকে এরকম দেখতাম তা আমি আমাকে মাদের ভর্তি করে দিল তখন তো মাদের সাহেব পড়াশোনা করতেছিলাম মাদের পড়াশোনা করতেছিলাম তা এরকম আমার আমার ওই ভাইও আমার থেকে বেশি একটা বড় না দুই বছরের বড় ছোট আমাদের মস মুসলমানি করা হলো আর কি তখন অনুষ্ঠান অনেক গরু জব করে অনুষ্ঠান করা অনুষ্ঠান করেছে আমাদেরকে এরকম চলতেছিল ভালোই মার সাথে দিন কাল চলতেছিল কাটাই দিয়েছিলাম মা দেশায় মা দেশায় নিয়মতে যাচ্ছিলাম ক্লাস করছিলাম তো একদিন হঠাৎ ওই দিন সকালবেলা আমার আম্ম আমাকে ঘুম থেকে উঠাইছে হিসেবে সকালবেলা প্রতিদিন সকালবেলা আমাকে ঘুম থেকে উঠে হাত পা মোকা দোয়াই দোয়া দিত তা মোকা দোয়া দিত উনি ওই অন্য টাইপের একটু ছিল অন্য অন্য মন মন মানসিকতা ছিল ওনার তো বিষয়টা কথা বলে তো রেডি করে দিচ্ছে আমাকে মাদেশায় আমি আমি চলে গেছি ওই আমার পরীক্ষা ছিল আমার মনে পড়ে ওই আমার পরীক্ষা ছিল তা আমার আম্মু ওই দিন আমি মাদেশায় পরীক্ষা দিচ্ছি তো এমনি আমার ভাই আর আমার ভাইয়ের এক বন্ধু আমার মাদেশায় গেছে আমাকে আনতে তা তখন হুজুর ওই জিজ্ঞাসা করছে বলতে পরীক্ষা চলতেছে ওকে কীভাবে নিবা তা আমার আমার ভাইয়া বলে কি আমার মা অনেক অসুস্থ ওরা এখনই যাইতে হইব তা আমি বাসায় বাসে আসি ভাইয়ের সাথে দেখি কি আমার আমার যে ঘরে থাকতাম বাবা মা তখন দেখি ওই ঘরে সব কিছু পোড়ানো জি সব কিছু পোড়ানো আর আপনার পোড়া পোড়া চামড়া পরে আছে আর কি মানুষ পরে গেলে যেরকম চামড়া পরে যায় এরকম পোড়ানো তা তখন বলে কি তার আমু তো আগুন লাগা আগুন লাগা দিচ্ছে তার আমার হসপিটালে নিয়ে গেছে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে তার আমাকে তখন তেকার আর সকালে দেখে গেছিলাম আমার বলে দেখে গেছিলাম আর দেখতে পারিনি কা সেখান আমরা আম্মু মারা যায় তো ওই হসপিটালেই আমার বাইকে নিয়েছে আমাকে নেয় না ওখান থেকেই কত বছর বয়স তখন আপনার তখন আমার নয় বছর বয়স ও হো তখন তা আমার আম্মু যখন মারা যায় তখন আমি লাস্টে আমার আম্মুর মুখটাও দেখতে পাইনি কা আগুনটা লেগেছিলো কীভাবে আগুনটা লেগেছিলো আমার নানির সাথে কি একটা নিয়ে নাকি

এই মাদে পড়তাম মাদে পড়া তখন বন্ধ হয়ে গেল আমার বাবা আগে আগে বিয়ে করছিল আমার বাবা চোখে দেখতে না আমার বাবার লোক কবিরাজ আমার বাবা আগে আমার যে সৎমা না ওই সৎমাকে প্রথম বিয়ে করছিলাম ওই সৎমার ওই সৎমা চোখে দেখতে পারতো না ওনার চোখে ছিল না এর জন্যই আমার আম্মুকে বিয়ে করছিলাম আমার আম্মু ছিল সুস্থ চোখে দেখতে পারতো ওকে দেখুন তো পড়াশোনা বন্ধ আবু আবু আবার সই সৎমার কাছেই চলে গেল তা আমার ছোট বোনটাকে আমার বোনের বয়স তখন মাত্র তিন বছর ছোট আচ্ছা তখন আমার বোনকে আমার আবু নিয়ে গেল আমার আবুর কাছে আর আমার ভাই চলে গেল আমার খালার কাছে আর আমি থাকলাম আমার নানির কাছে আচ্ছা তা সেখান থেকেই আপনার যে জীবন চলা তখন তো এই পড়াশোনা সব বন্ধ আপনি তখন ক্লাসে পড়তেন তখন তখন আপনার ক্লাস টুতে পড়তাম মাদেশায় আমি আচ্ছা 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 ওকে তারপর তারপর আপনার তখন থেকে যে ব পড়াশোনা বন্ধ হয়ে গেল তা ওই যে নানির বাসায় থাকি নানি ইয়া নানি অনেক কষ্ট করে কি খাওয়া আর কি মামার একটু মামারও হেল্প করতো তাই এরকম চলতেছিল জীবন গল্প চলতেছে তা পড়াশোনা বন্ধ হলো সেখানে সেখানে দুষ্টামি করতাম সেই আমাদের ওইদিকে একটা আম গাছ আম গাছ আছে ওই আম গাছের নিচে আমরা খেলাধুলা করতাম নানা রকমের খেলাধুলা করতাম ছেলেরা মেয়ে ছেলেরা মেয়েরা নানান ধরনের খেলাধুলা করতাম তারা খেলাধুলার করতে এরকম খেলাধুলার করতে করতে খেলায় অনেক ইয়ে হয়ে গেল আরকে অনেক অনেক দুষ্টু টাইপের হয়ে গেলাম হুম তো অনেক বড় বড় গাছ আছে আমাদের দিকে এই গাছ উঠতাম পাখির বাসা ভাঙতাম এরকম লেখা বড় তখন একবারে বন্ধ না লেখা বড় তখন একদম বন্ধ এই যে আপনাদের খেলাধুলা আর কি ইয়ে হয়ে গেল মা মারা গেল আর কি পলাবনজেরকম হয় আর মানুষ আছে না মানুষ আর কি আপনাদের হ্যাঁ একটা হুকুম দেয় কাজের ওই ওই কাজটা করে দিই হ্যাঁ একবার আমার গাছ দুটে আম পরে দেয় আম পেরে দিই এরকম করে ছোটবেলাটা ছোটবেলাটা কাছে যখন আমার বয়স বারোর মতো তখন আমাকে আমার বাবা আমার বাবার কাছে নিয়ে গেলো বাবার কাছে বাবা আবার কি মাদেশায় ভর্তি করে দিল আমাকে মাদেশায় ভর্তি করার পর আমি মাদেশায় তখন আমার আবার পড়তেছিলাম তখন যে আপনার ইয়ে খেলাধুলায় ইয়ে ইয়ে হয়ে গেছিলাম একটা নেশার মধ্যে হয়ে গেছিলো ওই গাছে রাম পাতাম ওই গাছে রাম চুরি করতাম এরকম খেলাধুলা করতাম না তা এই যে যে জায়গায় মানে ছোট থেকে বড় হয়েছি এই জায়গার মায়ের টারকে আমি এখনো ছাড়তে পারি নাই আমি এখন ওই এলাকায় আছি তো আপনার মাদ সাহেব পড়তাম আমি পলায় পলায় চলে আসতাম ওই যে আমার আমাদের নানি দর বাসায় তো এরকম করতে করতে এক পর্যায়ে করলো কি হ্যাঁ এইভাবে দিয়ে পড়াশোনা হবে না ওরে সিগল দিয়ে তালামেরা এরপর রাখেন হুই হুজুর হুজুরকে বলে দেবো বাবা

তখন আবার নিয়ে দিয়েই তো মাঝে আবার পলায় বলে চলে আসতাম আচ্ছা ওই খেলাধুলা করতাম দু টাইমে করতাম করতাম তারপর তারপর আপনার এরকম করে জীবন ছোটবেলাটা কাটাইছে আর খেলে বেশিরভাগই জীবন খেলাধুলা করে জীবনটা কাটাইছে আর কি মানে বলার মতো কেউ ছিল না শাসন করার মতো কেউ ছিল না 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 মা নাই তো জি তো মেন শাসন করে বাবা তো আছে সৎ মাকে নিয়ে জি তখন বাবা না বাবা চেষ্টা করছে বাবার কাছে থাকার জন্য তো না আমি থাকি তখন বাবা কি করতে এই বাবা আমার বাবা কবিরাজই હતો আমি বাবা ছোট খেত হত না তখন এরকম করা তখন যখন আমার বয়স 15 এর কাছাকাছি তখন আমার বাবা আমাকে নিয়ে গেছে তখন একটু বুজ আমার ঠিক আছে মানে এইভাবে আর দিন দিন কাল দিন চলে যাব না মানুষ তো খারাপ বলে বাবার কাছে থাকি আর অনেক এখানে তো আপনাদের অনেক মানুষের কথা শুনছি অনেক মানুষের ছোটবেলা যেহেতু ছোটবেলার থেকে আমার চোখের সমস্যাটা আমি রাত্রে দেখতাম একদিনই দিনের বেলা দেখতাম আচ্ছা দিনের বেলা দেখতাম আমরা কিলের দেখতে পারতাম না রাত্রে বেলা দেখতে পারতাম না এরকম মানুষে নানা ধরনের কথা বলতো নানা নিয়ে কত গায়ে দিত তা ওই তা ওই জায়গা থেকে চলে গেলাম নানিদের বাসা থেকে আমাদের বাসা ছিল আমার বাবা থাকতো আপনার হাজারিবাগ যাও চরে তো ওই জায়গায় চলে গেলাম ওই জায়গায় যাওয়ার পরে আমার বাবার সাথে তখন থাকি তা নতুন নতুন মার্কেটে চাকি আমি মার্কেটে চাকরি করুন তা আমার এক বন্ধু মার্কেটে আমাকে চাকরি নিয়ে দেয় এই আপনার রাতের বেলা তো আসতে পারবো না তার জন্য আমার জন্য আমার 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 কাছে আরেজন আমার ভাই ছিল ওই বাইরেটাও মার্কেটে দুজনে এক দোকানে লাগলাম ও এক দোকানে কাজ করতেছিলাম দুজনে তো এরকম কাজ করতেছিলাম মার্কেটে কাজ করতেছিলাম ভালোই যখন যা টাকা পাইতাম তখন আমি নিজেই ভাঙতাম আমি আপনার ছোটোবেলাতে একটু স্মার্ট থাকতে পছন্দ করতাম আর কি ভালো প্যান্ট শার্ট পরতে আমার ভালো লাগতো তা এরকম করতে করতে আপনার চলছিলো সৎ সংসার আর কি এরকম চলবে এটা তো সবাই জানে আবার বলছিল আমার আমার তখন আমার সৎ ভাই বোন দুজন আর আমরা আমার হলো দুজন আমার ভাই একটা থাকে খালা তো খাড়ার কাছেই আমার বোন আর আমরা একা এক লগে থাকতাম তখন আবুর কাছেই থাকতাম তো এরকম করতে করতে জীবনটা চলছিলো ভালোই তখন যখন আবুর কাছে চলে আসলাম তখন ভালোই চলতেছিল হুম তারপর তখন আমি নিজে নিজে চিন্তা করতাম তখন তো ছোটবেলা তো এরকম ভাবি নাই আরে মা মা যখন মা যার মা নাই তাকে কেউ ভালোবাসে না তখন দেখি মানুষকে দেখি আর কি মা কত মা ছেলে সন্তানকে কত ভালোবাসে আমার সত মা দেখি কি ওর নিজের সন্তানকে না খুব ভালো ভালো খাবার খাওয়ায় ভালো ভালো প্যান্ট জামা কাপড় পরায় কিন্তু আমাদেরকে না এরকম একটা ইয়ে করতো না সাপোর্ট করতো না তখন আমি বুঝি মা মাকে জিনিস আগে ছোটোবেলা ছোটবেলা মামার আগে সাগর উপরে তখন আমি আমি বুঝতাম না মাকে চিনিস তখন ওই যে সৎ মাকে দেখে দেখে তখন ভাবলাম না মা যদি আপন মা থাকতো আমার মনে এরকম ভালোবাসতো তখন আমি বললাম আমার আব্বু মাঝে মধ্যে বলতো ঠিক আছে কি তোর সৎ মা যদি তোর সাথে কোনো খারাপ ব্যবহার করে আমাকে ভুলবি আমরা আমরা না বলতাম না আমরা বলে আবার

আমাকে আগে নিয়ে যে আমার বাবাকে আগে নিও না এখন একমাত্র আছে আমাদের সাপোর্ট বাবা না থাকলে আমরা মনে হয় থাকবো না বেসে যাবো আর এরকম চিন্তা ভাবনা আসছিল তখন মামার বাসায় থাকতাম নানির বাসায় থাকতাম এরকম তো ছোটবেলাটা কাটাইছি জানি কে কে এরকম ঠিক আছে তখন বলতাম না রে বাবা বাবাই এখন আছে বাবাই সব বাবার কাছেই থাকবো তা বাবাকে আমি খুব ভালোবাসতাম আমাকে খুব ভালোবাসতো একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে গেল বাবা রাত্রে বলা না আমার আমার বোনের নাম হলো হলো জলেখা আমার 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 আরেক বোনের নাম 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 মিতু ভাইয়ের ধরে ডাকতেছে না শুধু আমার নাম ধরে ডাকতেছে আমার ডাক নাম হচ্ছে আশু আশু বলে আমাকে সবাই ডাকে তা বলে তা আশু আশু বলতেছে আশু আশু আমার কাছে আমি মনে কি আর বাঁচবো না তখন এই কথা শুনে আমরা সবাই কানতেছি কি বলতেছে এটা আমার বাবা বলতেছে এটা আমার বাবার নাকি বুকে খুব ব্যথা করতেছে আচ্ছা এরকম বলতে স্যার শুধু আমাকে ডাকতেছে আমাকে কিছু একটা বলবে বলবে এরকম টাইপের তো আমি না কান্না করতেছি বাবুর এই আব্বুর কাহিনী দেখা কান্না করতেছি তো এরকম তখন আর আব্বুর কাছে যায়নি কা সেই দিন সেই দিনও কলে কি দেখতে পারেন দেখে রাতে আমাকে নেয় নাকি আমার বাবাকে মেডিকেল নিয়ে গেছে জিগা তোলা কোনো একটা হসপিটাল নিয়ে গেছে সেদিন দিন রাতে বলাও শুনলাম রাতে বলা খবর এসে এগারোটা বাজে যে বাবা মারা গেছে। আপনি তখন কইছিলেন। তখন এই যে আমাদের ওই ওই বাসা ছিলাম। এই যে ঢাকা ইয়া হাজারীবাগ যাওচর যাওচরে হুম বাবার বয়স তখন বাবা যখন মারা যায় তখন আমার বয়স আপনার পনেরো বছর লেখাপড়া করেন না না লেখাপড়া করি না কি করেন আপনি ওই সময়টাতে ওই সময়টাতে যে মার্কেটে চাকরি করতাম আবার যাইতাম না বন্ধুর সঙ্গে দুই করতাম আচ্ছা তারপর তারপর বাবা মারা মারা যায় তখন থেকেই জীবনটা মনে হতেছে কি একদমই শেষ বাবা নাই তখন আর কি মাও নাই বাবাও নাই আমার আমি ঠিকভাবে চোখে দেখতে পারি না এখন আমি থাকবো কিভাবে আমাকে কে সাপোর্ট করবে কে দেখবে আমাকে এসব চিন্তা ভাবনা মাথা আসতেছিল আচ্ছা তো তিন যখন তিন মাস থাকলাম ওই পাসায় তিন মাস আমাদেরকে বাসা থেকে বের করে দেয় আমার বোনকে আর আমাকে বের করে দেয় সৎ মা সৎ করে দেয় যে ওই জায়গা যে জায়গা আছে না ওই জায়গা আমার শত সৎ সৎ না না সৎ মাকে দিয়েছিল তখন আমরা জিজ্ঞাসা করি যে আমার আব্বুর নামে কিছু ছিল না আমরা তো শুনছি যখন ইয়া আপনার আপনার নামও দিব ওই জায়গা সৎ না না আমার আব্বু নামও দিব তা আমার আব্বু কি এটা আপনার অনেক আপনার অনেক বড় একটা গর্থ ছিল এটা অনেক মাটি ফেলায় আমার বাবা টাকা পয়সা খরচ করে ওখানে বাড়ি করছে দুই তাল আপনার তা আমরা শুনছিলাম আমার বাবাকে নাকি কিছু একটা দিবে আমার বাবা সেই আশা করেই ওখানে বাড়ি করছে আর কি না তো আমাদেরকে অন্য জায়গায় কিনে দিত তো এরকম শুনছি তখন চেয়ারম্যান চেয়ারম্যান ডাক দিলাম চেয়ারম্যান বিচার করলো এই জায়গা সম্পত্তিতে সব তোমার তোমার মান নামে তোমরা উনি যদি কিছু তোমাদের কিছু না দেয় তাহলে তোমরা পাইবা কিছু জর্জরিত অবস্থা তোমরা পাইব না যদি ওনাকে ওনা উনি দিত উনি দিত তাই তোমার পাইতা হুম তখন একটা কাগজ লিখে দে তুমি যদি কিছু করো তাহলে করতে পারো থানা পুলিশ হুম পরে আমি আর আমাদের আমাদের থেকে কেউ সাপোর্ট নাই ওই মামা আমার মামার মতো থাকে তো সেইখান থেকে আমার বড় মামি গেল আমাদের আমাদের কাছে কি তখন আমার বোনটাকে বলে কি তুই তুই আমাদের আমাদের কাছে চলে আয় তা আমার আমার বোন চলে গেল আমার বড় মা নিয়ে গেল ওরা বিয়ে সে বিয়ে ঠাই করা দিল এখন আমার বোন ভালো আছে আর আমি আমি তখন চিন্তা ভাবনা করলাম এখন তো আর ওরকম করে চল চলতে পারবো না তা আমার মামিরা আমার বোনকে দেখতেছে তা আমাকে ওকে আমাকেও কি দেখবে তো সেই চিন্তা করে তা আমি নিজে নিজে সিদ্ধান্ত করলাম আপনার ফরিদপুর ইয়া ফরিদপুর বাড়ি তা আমি মোবাইলে ওর সাথে কথা বলতাম

কথা বলতে কথা কথা বলি প্রায় ওর সাথে এরকম এরকম কথা বলতে বলতে ওর সাথে আমার ওকে বললাম এরকম এরকম আমার তো মাও নেই বাবাও নেই বলে কে আমারও মা নাই বাবা নাই ও বলে গেলাম ফরিদপুরে গেলাম যে ওকে দেখা শেখার দেখা দেখার পরে ওকে ঢাকা নিয়ে আসলাম এখন বিয়ে করলাম আমরা ফরিদপুরে বিয়ে করছিলাম ফরিদপুরি মানে জন্মদিন গাঁর মানুষের আইডি কার্ড সব করছে তো ওখানেই থাকতাম চারি বছর ওখানে ছিলাম চার বছর ফরিদপুরি আমার শ্বশুর বাড়ি তো চারি বছর পরে আবার চলে এসে যেখানে যেখানে আমার জন্মস্থান এই মায়া এখন এলাকাটার আমি ছাড়তে না এখন এখানে আছি আমার আমার এখন একটা সন্তান সন্তানটা আমার সাথে আসছে আপনাদের এখানে সন্তান ওকে নিয়ে আসছি আপনাকে বিয়ে দিল আপনার শ্বশুর শাশুড় সমস্ত কিছু ওর তো মা নাই বাবা নেই আচ্ছা ওই মেয়ের ও মা বাবা নাই আচ্ছা ও থাকতো আর এক ইয়া খালার কাছে থাকতো তো কীভাবে বিয়ে শতি করলেন বিয়ে শতি করছে আপনার ওরাই ওই ওর খালার আই বিয়ে করে দিচ্ছে আচ্ছা তো যে করতেন আপনি ওই সময়টা না যে যে চশমা পরে আমি তো দিনের বেলায় আর কি দেখতে পারি আপনি পুরোপুরি একটা ক্লিয়ারভাবে দেখতে পারি না তো এই যে আমি ওই জায়গায় আমি তখন তার আর কাজ করে কাজকাম শিখিনি ওই যে চার বছর ছিলাম না ওখানে এই যে পেন্টের কাজ শিখলাম রঙের কাজ রঙের কাজ রঙের কাজ করছেন এই রঙের কাজ করতাম আর অয় কাজ করত এখনও অয় কাজ করে আর আমিও কাজ করি এই যে আমিও আমার কাজ সবসময় থাকে না যে নেয় এরকম সমস্যা যা নেয় সমস্যা তবুও আমাকে কাজে নেয় আমার আমি কাজ ভালো করে দেখে আর কি মজা করি রঙ করতে পারি না গস্তে পারি ওয়াল দেওয়াল এগুলো গসি তো যা ভালো লাগে সে নেয় কাজও মোটামুটি এখন কাজ করতেছি এখন চলতেছি আমার ওয়াইফও কাজ করে কিন্তু সবচেয়ে এখানে এই আমার জীবন গল্প তো জীবনের এই গল্পটা তো আমি এই পর্যন্ত আসছি ভাইয়া এখানে অনেক কথা আর কি বলিনি কেন বলেনি আপনাকে না করেছে কে বলেন সমস্যা নেই শুনছি আমরা হ্যাঁ এখন যে আমার বাবার সাথে বাবার সাথে থাকতাম না তখন আবার আমাকে আপনার একটা বাসায় দিয়ে দিছিল আমার বাবাই যে আমার সৎমা আমাকে অনেক ইয়ে করে দেখা তুই আমাকে দেখতে পারে না তো সে করতো বেশি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া দিত না ঠিক মতো তো আমার বাবা করছে আমার বাবা আমাকে এক ওনার এক এক পরিচিত তো উনি আমাকে ওই ওই জায়গায় পাঠাই দিল আপনার ওই জেলাটার নাম মনে নেই কিন্তু আপনার নাম মনে আছে এতটুকু ওই এলাকাটার নাম আপনার রানী মহল একটা জায়গা হুম ওই ডিস্ট্রিক্টের নামটা মনে নেই আমার সেখানে পাঠাই দিল আমি কিছু কিছু তখন চিনি না তো ওখানে যখন গেলাম ওরা বলছিল কি আমাকে পড়াশোনা করাইব তো আমার নিয়ে না কাজ করাইতো ওই বাসায় ও কাজ করতে তা ওর একটা মেয়ে ছিল ওই মেয়ে আমার মাঝে মধ্যে রাতের বেলা শুধু পড়াইতো আচ্ছা তাই আমি পড়ার জন্য দেখলাম কি ওই বাড়িটার নাম ছিল মানিক তা মানিক ভাই গিটার নিয়ে নিয়ে গান গান গাইতো উনি উনি নিজেই লেখতো নিজে গান গাইতো আচ্ছা তা ওনার সাথে আমার ইয়া একদিন দুই দিন পড়ালে ওনার সাথে নতুন নতুন তো কথা বলেন একা পড়ালে উনি যেটা যেটা বলতো সেটা সেটা শুনতাম না উনি আমাকে খুব ভালোবাসতো তা ওনার সাথে খুব পরিচয় হলো বললাম কি ভাই আপনি কি গান গান আপনাদের কোনটা তো অনেক সুন্দর হুম বলে কি বলিস তুই আমি তো এরকম আমি নিজে গান লিখে ও নিজেই গান গাই আমি ভাই আমি আপনার সাথে থাকব নাকি আমি আসলে আপনার সাথে থাকব আপনি কিভাবে গান গান আমি এগুলো দেখব এটা আপনি বললেন জি আমি বললাম নাকি তো উনি উনিরাই হলো ঠিক আছে তো আমার সাথে থাকিস তো আমার সাথে থাকতাম তো প্রায় দুই বছরের মতো ছিলাম অন্যদের কাছে এরকম কাজ কাম করে দিতাম ওই যে ওনার মেয়ে মাঝে মধ্যে পড়ায় তো বাংলা টাংলা এরকম আমার পড়াশোনা বেশি একটা ইয়া গর্জ ছিল না কিন্তু উনি গানটা জেনে গাইতো না ওই গানটাই শুনতাম বেশি আমি ওনার তো ওনার প্রতি মায়া মায়া হয়েছে উনি আমাকে খুব ভালো আর আমি অনেকে খুব ভালোবাসতাম যেটা বলতো সেইটাই শুনতাম আমি আচ্ছা তো এইভাবে গান গাইত উনি তা আমাকেও একবার দুইবার অনেকবার এরকম চেষ্টা করতেছে তা আমাকেও উনি ইয়া শিখাইতেছে আর কি শিখ তুই পারবি পরে শিখাইছে অনেকদিন শিখানোর পরে ওরা তো প্রায় ছয় মাসের মতো ওনার কাছে এরকম ইয়ে শিখি তো ওনারা বলে কি একবার সব ওনারা সব নাকি ইয়ে বিদেশে চলে যাবে তা আমাকে বললো আমাকে আবার করলো কি ওরা আমাদের বাসায় আবার আমাকে আমার বাবার কাছে এনে দিয়ে দিলো তো ওনারা একবারের জন্য ওই ইয়ে চলে হুম বাংলাদেশের বাইরে চলে গেলো ওরা এখনও মনে হয় এখনো মানে আর আসে আমার এই যে আমার এই যে জীবন গল্পটা যে বলতেছি এখানে তো অনেক এই যে মা নাই বাবা নাই এই যে প্রতিবন্ধী কিন্তু আমি অনেকবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি মারা যাব যেহেতু মা নাই বাবা নাই চোখে দেখি না কি নিয়ে বাঁচব বাঁচার কোনো আশাই ছিল না তবু অনেক কষ্ট করে অনেক ধৈর্য কি ভাইয়া সবচেয়ে বড় কথা কি আপনি একটা জিনিস খেয়াল করবেন যারা প্রতিবন্ধী মানুষ না ভাইয়া তাদের না ধৈর্য ক্ষমতাটা না অনেক বেশি এটা আমি নিজে একজন প্রতিবন্ধী চোখে ঠিকভাবে দেখতে পারি না রাতের দেখ আমি দেখি না এই চশমাটা আমি যে চশমাটা পরে আসছি এটা আপনার আশ্বস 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 চশমা এটা এটা তো এখন করেন কি কি করে আপনার দিনাতি হয় যে আমি আমার এখন আমি ওই যে আমি বললাম কাজ করি মাঝে মধ্যে যারা আমাকে ভালো লাগে তাদের কাছে যাই তারা তাদের তাদের সাথে কাজ করি আর আমার ওয়াইফও কাজ করে আচ্ছা তাই ওই চলছে চলছিল তা তাও আমি নিজে নিজে গান গা গান গাওয়ার চেষ্টা করতাম আমি নিজে নিজে গান গাইতে পারেন আপনি জি গান আমি নিজে নিজে গান বানাতে পারি একটু আমাদের জন্য একটা গেস্ট পাবেন দেখি যদি আপনি কি রকম পারেন শুনেন আমার কথাটা শুনুন হ্যাঁ তো আমার এই যে আমার এই যে এই প্রতিবন্ধী জীবনটা না আমার এক আমার এটা কোনো উদ্দেশ্য না বা এটা কোনো আমার কেরিয়ার করার জন্য না এটা আসলে আমার সেই ওই যখন থেকে আমি ওই যে ওই বাইরে গান শুনতাম ওই বাসাতে থাকতাম তখন তো আমার স্বপ্ন আমি আমি কোনোদিন যদি গান গাইতে পারতাম কেউ যদি আমাকে একটা সুযোগ করে দিত তা আমি আমি আবার কী করলাম তা আমি মা বাবাকে নিয়েও আমার নিজে এইটা এটা হচ্ছে আমার নিজের লেখা গানে এটা নিয়েও কাজ করতেছি এটা যদি শোনেন তাহলে আপনাকে আমি শোনাতে পারব হ্যাঁ শিওর শিওর একটা হচ্ছে আপনার কিছু মনে করবো না তো বলবো ভাইয়া হ্যাঁ হ্যাঁ বলেন আমি আমি এটা নিয়ে অনেক জায়গায় গেছি অনেক টিভি চ্যানেলে গেছি কেউ আমাকে কোনো সাপোর্ট করে নাই শুধু যে যখনই শোনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাকে নিয়ে গান আমি নিজেই তখনই বলে কি আপনি এই গানটা লিখে দিয়ে যান আমরা আপনার সাথে যোগাযোগ করব বা অন্য কোনো শিল্পী দিয়ে আমরা এই গানটা আর কি ওনার অবস্থায় গাওয়াইবো তখন আমি আমি বললাম কি না যদি আমি পারি এই গান আমি নিজে গেবো যদি যেহেতু আমি নিজেই লিখছি ওনা ওনাকে নিয়ে এই গানটা আমার পুরো কমপ্লিট আর মা বাবাকে নিয়ে এটা কাজ চলতেছে এখন গান আপনি যেটা গিয়ে গাইতে চান আপনি গান কোনো সমস্যা নেই পুরোপুরি গাইতে পারবো না আমি হুম মা বাবাকে যেটা নিয়ে বানাইছি সেটা শুধু এক লাইন বলতে হ্যাঁ শিওর শিওর মাগো তুমি নাই পাশে তাই আমি আধারে ঢেকে যাই বাবা তুমি নাই কাছে তাই আমি ভেসে যাই এটা হচ্ছে মা এই কথাগুলো নিয়ে আর কি মা বাবা কিনে একটা গান বানাবো যে এটা হচ্ছে প্রথম লাইন এটা নিয়ে কাজ করতে স্যার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাকে কিনে আমি নিজে একটা গান মানে নিজে একটা গান আর কি আমি যেহেতু ওই বললাম ছোটবেলায় পড়াশোনা বেশি একটা করতে পারি নাই হাতে কলমে আপনি কি গান লেখেন নিয়মিত লেখেন কটা গান লিখেছেন আপনি আর কি আমি আছে না আমি হাতে কলমে লিখি না কটা গান লিখেছেন আপনি আমাকে জাস্ট আমার আমার এগুলো আপনি রিডিং মুখস্থ আর কি আমার আচ্ছা শুনেন আপনাকে একটা কথা বলি সেটা হচ্ছে যে আপনি আপনার এই আধা ঘন্টার মতো পুরো গল্পটা শুনে আমার কাছে যেটা মনে হচ্ছে আপনি ভিতরে ভিতরে মরে যাওয়া মানুষ জি যে মানুষ জীবিত থেকে মৃত আপনার কথাবার্তা বলা আপনার ডিকশন আপনার এনার্জি আপনি এই যে আপনার দুইটা চোখ আছে রাইট দুইটা হাত আছে সত্যি আছে দুটা পা আছে আপনি আছেন তো তাহলে আপনি এর বেশি কি চান আপনার এর তো অনেক খারাপ অবস্থা আছে বাংলাদেশের মানুষের বাপ নাই মা নাই আপনি তো বাপ মা নাই মানে দেখতে পাচ্ছেন কেউ জীবন দশায় তার বাপ দেখতেই পারে দুইটা চোখ আছে অল্প দেখতে পান সংসার আছে বাচ্চা কাচ্চা আছে আর কি চান সুস্থ আছেন কিন্তু আপনার পুরো আঠাশ মিনিটের গল্প শুনে মনে হচ্ছে যে পৃথিবীতে সবচেয়ে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনি এখানে হাজির হয়েছেন হ্যাঁ অবশ্যই আমি এটা আপনার সঙ্গে আমি সহমর্মিতা জানাচ্ছি আপনার মার যে মৃত্যু আপনি দেখেছেন আপনার বাবার যে পরিবর্তন আপনি দেখেছেন এবং একসাথে সৎমার পরিবার থেকে আপনি যা বললেন এগুলো কতটুকু সত্য আমি জানি না যদি সত্য হয়ে থাকে যেই কষ্ট নিয়ে বের হয়ে এসছেন লেখাপড়া যেটা হয় নাই সেটা অত্যন্ত হৃদয় বিদারক মা বেঁচে থাকলে হয়তো জীবনটা অন্যরকম হতো মার ওই রাগ না করা জীবনটা যদি থাকতো মা যদি রাগ না করে নিজের গায়ে আগুন না ধরাতেন তাহলে হয়তো জীবনটা অন্যরকম হতো সেদিক থেকে আজকের এই গল্পটা অনেক মাকেই সচেতন করবে যে আসলে সন্তানের কথা চিন্তা করে নিজেদের রাগ উষ্মা যাই কিছু বলি না কেন নিজের জীবনের যে ক্ষতি করাটা এটা উচিত না কোনো মায়েরই এটা উচিত না এ ধর সেদিক থেকে একটা সতর্কতামূলক অবশ্যই একটা এপিসোড কিন্তু আপনার এই গল্প শুনে আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে নিজের ভিতরে এতটা মরে যাওয়ার কোনো মানে মানে নাই আপনার গল্প শুনে যেটা মনে হয়েছে যে আপনি ভিতরে নিজের ভিতরে মরে যাওয়া একটা মানুষ কোনো এনার্জি নাই স্ট্রেংথ নাই সাহস নাই হ্যাঁ যে আপনি যে পারেন আপনি যে পেরে আসছেন আপনি এত বছর ধরে যুদ্ধ করতেছেন সেটার প্রতি রেসপেক্ট নাই হ্যাঁ সবসময় নিজের নেগেটিভ জিনিসটাই দেখলেন এটা করেন না এটা হচ্ছে আমার জায়গা থেকে বলা আপনি কি দর্শকদের জন্য আর কিছু বলতে চান শ্রোতাদের জন্য আর কিছু বলতে চান আপনার এই জীবন নিয়ে আপনি কেন আসলেন এই গল্পটা বলার জন্য জি ভাই আমার গল্পটা হচ্ছে মেন এরকমই যে মানুষ তো অনেক মানুষ তো সুসাইড করে যেরকম আমার আম্মু নিজে সিদ্ধান্ত নিজে নেই যে ওনার মার সাথে যোগাযোগ করে মারা গেছে হুম তো একটা মা একটা বাবা একটা একটা মানুষের জীবন না আর কি আপনার একার না কিন্তু ওর জীবনটা কিন্তু ওর জীবনটা ওর সন্তানের সাথে জড়িত ওর যেমন হাজব্যান্ডের সাথে জড়িত ওর যেমন ওর ছেলে মেয়েকে সাথে জড়িত তো একটা একটা মানুষ করে কি এখন নিজের চিন্তা তো নিয়ে নিয়ে অনেক মানুষই আপনার সুইসাইড করে ফেলে তাই এই জিনিসটা হচ্ছে সবচেয়ে ভুল সিদ্ধান্ত নিঃসন্দেহে ভুল সিদ্ধান্ত অনেক অনেক ধন্যবাদ আসাদ আমাদের এখানে আসার জন্য প্রিয় শ্রোতা এবং দর্শক করোনাকালীন সময়ে আমরা খুব কঠিন একটা সময় পার করছি এবং সেই জায়গাটি থেকে আমাদের এখানে অতিথিদের আসা অতিথিদের সাথে গল্প করা সে বিষয়টা তুলনামূলকভাবে অনেক কঠিন হয়ে গেছে যে যে কারণে অনেক সময় আপনারা দেখবেন যে গল্পের যে মান বা গল্পের যে ধরন সেটাতে অনেক সময় ব্যত্যয় ঘটছে আমি বিনয়ের সাথে স্বীকার করে নিচ্ছি কারণ মানের জায়গাতে আমাদের অনেক সময় কনসিডার করতে হয় কারণ ঢাকার বাইরে থেকে ঢাকার বিভিন্ন জায়গা থেকে অনেক সময় অতিথিরা এখানে আসতে পারছেন না তো সেই জায়গাটি থেকে গল্পের বা অনুষ্ঠানের কন্টিনিউটির কারণে আমাদের অনেক সময় মানহীন গল্প প্রচার করতে হচ্ছে সেটা আপনারা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন তবে আমরা নিশ্চয়ই আবার খুব শীঘ্রই কোয়ালিটিতে ফিরব করোনাকালীন সময় কাটিয়ে আমাদের এই প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে সব সব পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি এবং এই সময়ও যারা আমাদের অনুষ্ঠানে আসেন নিজের জীবনের রিস্ক নিয়ে বা আমরা যেভাবে করি সেই জায়গাটির প্রতি আপনাদের ভালোবাসা নিশ্চয়ই থাকবে আগের মতো অনেক ভালো থাকুন আজকের মতো এখানেই শেষ করছি অনেক অনেক ধন্যবাদ শুভ